আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। এখন আমরা পড়ব নুরানি পদ্ধতিতে quran শিক্ষা বই থেকে 28 নম্বর হাদিস। ইয়াকুম
ইয়াকুম
ওয়াল হাসাদা
ওয়াল হাসাদা
ফাইন্নাল হাসাদা
ফাইন্নাল হাসাদা
ইয়াকুলুল
ইয়াকুলুল
হাসানাতি
হাসানাতি
কামা তাকুলুন নারুল
কামা তাকুলুন নারুল
হাতাব।
হাতাব।
ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা
ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা
ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা
ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা
ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
অর্থ, হিংসা হইতে দূরে থাকো,
অর্থ, হিংসা হইতে দূরে থাকো,
কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়,
কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়,
যেমন আগুন শুকনা কাঠকে।
যেমন আগুন শুকনা কাঠকে।
28 নম্বর হাদিস শরীফ। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
28 নম্বর হাদিস শরীফ। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে।
অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে।
28 নম্বর হাদীস শরীফ। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে।
28 নম্বর হাদীস শরীফ। ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে।